প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ তো কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তোমার নামটা?
আমার নাম নদী।
নদী, নদী ইসলাম।
হুম।
তোমার দেশের বাড়ি কোথায়?
পাবনা কাশীনাথপুর।
পাবনা কৃষ্ণপুর। আচ্ছা যাও, তোমার ফ্যামিলি থেকে কে আছে একবার বলো তো?
আমার ফ্যামিলিতে মা বাবা বেঁচে নেই, মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার দাদি বেঁচে আছে, আমার দাদি আমাকে মানুষ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা যাও। আর তোমার আর কোনো ভাই বোন নেই?
না, আমার আর কোনো ভাই বোন নেই।
ও, এখন তুমি মানুষ তোমার দাদির কাছে?
হ্যাঁ, আমার দাদির কাছে
তোমার চাচারা চাচারা নেই?
একটা চাচা আছে, অনেক দূরে থাকে, তো খোঁজ খবর নেয় না, তো আর কিছু বলি না।
মানে বাড়ির ঘর দর ভেঙে নিয়ে ফাঁকে চলে গেছে।
হ্যাঁ
তোমার দাদি তোমাকে ছোটবেলা থেকে মানুষ করছেন?
হ্যাঁ, আমার দাদি ছোটবেলা থেকে মানুষ করছে।
আচ্ছা যাই হোক, পড়াশোনা কতটুকু করেছো?
S S C pass.
S S C pass.
হুম।
তো তো ভালোই মোটামুটি লেখাপড়া করছো, কষ্ট করে হলেও। তোমার দাদি কি করতেন?
হ্যাঁ, কষ্ট করে অনেক লেখাপড়া করেছে। আমার দাদি ওই যে দুইটা তিনটা বাড়িতে কাজ করতো, তো আমার দাদি ওরকম ওরকম রোজগার করে খাওয়াইতো আর পড়াশোনা করাতো।
তোমাকে পড়াশোনা করে তো দু তিনটা বাসা বাড়িতে এখনো কাজ করে আর কি, তো মোটামুটি দিন যাচ্ছে কোন রকম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? অর্থ সহযোগিতা লাগবে নাকি বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদির জন্য।
বিয়ে শাদীর জন্য। তোমার বয়সটা মানে কত?
আমার বয়স বিশ বছর।
বিশ প্লাস।
হ্যাঁ,
যাক, তুমি অনেক সুন্দর নরম ভদ্র একটা মেয়ে। তোমার কত বছর ছেলে হলে মেচুর মনে করো? পঁচিশ, তিরিশ, চল্লিশ, পাঁচচল্লিশ?
আমার ভাগ্য আল্লাহ যেরকম মাপায় সেরকম।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার বয়সটা কোনো মেটার না, আল্লাহ কপালে যেরকম রেখেছে, কিন্তু শুধু মনটা ভালো হলে হবে, এই তো?
না। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমার ভিডিও দেশ প্রবাস থেকে দেখছে, পাবলিক হচ্ছে, তোমাকে কিভাবে পাবেন? ফোন নাম্বার আছে?
না, আমার ফোন নাই।
ও, তাহলে তোমাকে পাবে কিভাবে? আমাদের দ্বারা পাবে নাকি?
হ্যাঁ, আপনি করে ধারায় পাবে।
আচ্ছা, মেয়েটা বলতে পারছে না, যেহেতু লাজুক প্রতীকের মেয়ে, তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। তো নেক্সটে আসি, কোনো প্রবাসী ভাই হয়তো দেশে একটা বিয়ে করছিলেন, এরকম হতে পারে, একজন দেশে বিয়ে করছিলেন, এক বছর পরে ওয়াইফটা মারা গেছে, বাবা মা আর একটা বিয়ে করাইছে, সেই ঘরে একটা সন্তান আছে, সে আবার একজন হাত দিয়ে চলে গেছে, এরকম কোনো অ্যাক্সিডেন্টে কোনো ভাই দুইটা বিয়ে করেছেন, এরকম, কিন্তু মেনটা ভালো, ছেলেটা ভালো, কিন্তু ওরকম ম্যান হলে কি তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, করব। মানে আমি ছেলের মতো করে, ছেলে মেয়ের মতো করে আদর করব, মানুষ করে তুলবো। যত আমি
ও, মানে তুমি বলতে চাচ্ছ যে তার সাথে বিয়ে করবে, তার সন্তান কিন্তু মানুষ করবে।
হ্যাঁ, যত আমি মা, আমার মা বাবা বেঁচে নেই, তার আদর জানি আমি পাই, তাদের তাদের ভালোবাসা, তাদের ফ্যামিলি নিয়ে যত আমি।
ও ও তুমি বলতে চাচ্ছ যে আমি যেহেতু মা বাবা ছাড়া বড় হয়েছে, তাহলে মা বাবা যার না আছে সে বাচ্চাটা, হ্যাঁ সে বাচ্চাটাকে আমি কষ্ট দেব না, যেহেতু আমি কষ্ট পাই বড় হয়েছে, আমি কষ্ট মর্যাদা রাখতে পারবো বা দিতে পারবো, ওটা বুঝি আমি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু আনন্দ থাকতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তুমি কি রান্না করতে ভালোবাসো আর কি খেতে ভালোবাসো?
আল্লাহ আমাদের জামা পাই তাই রান্না করি, তাই।
তাই খাই নাকি? গরিবের কোনো চাওয়া পাওয়া নেই, যেটা আল্লাহ মা- মা- আহ, ভাগ্যে লেখে রাখছে ওই ওই পর্যন্তই খাওয়া দাওয়া।
হ্যাঁ। হ্যাঁ।
আহ, যা- আর যাই হোক, আহ, তোমার চেহারা ভালো আছে, তোমার শুধু দাদি আছে। তোমার এলাকার কোনো বকাটা পোলাপান বা বয়স্ক লোক কেউ বিয়ে করতে চায় না বা কেউ বাজে প্রস্তাব দেয় না?
প্রস্তাব দেয় ঠিক আছে, কিন্তু আমার ঘরে সেরকম সমর্থ নাই, টাকা পয়সা অনেক কি চায়।
আহ, আমি বলছি তোমাকে কেউ বাজে প্রস্তাব দেয়, খারাপ কোনো আচরণ করে?
বাজে প্রস্তাব দিলে তো মানে দেয় আর কি, ওগুলার দিক তো আমরা তাকাই না, মানে আমরা নিজেরাই মানুষ, ওদের মান সম্মানের একটা ব্যাপার আছে এই কারণে।
আহ, ওদিকে তাকাও না তুমি, তোমার তুমি তখন তোমার দিকে ফোর্স দাও, যে ব্যাপার আছে। জি জি অবশ্যই। ও, বুঝতে পারছি। যা হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে তা- তোমার বাড়িতে রাখতে চান, ওরকম কি জায়গা আছে? জায়গা বাসা হবে কি একটু?
হ্যাঁ, জায়গা আছে।
তোমার ওরকম থাকার মতো অ্যাবিলিটি আছে না?
হ্যাঁ।